আটচল্লিশটার মধ্যে দেখা গেল একজন বিশটা পছন্দ করে যে একমত, বিশটাতে সে ভিন্ন মত, তাহলে সেখানে সে হা না কেমনে দেবে? নির্বাচন কি আদৌ হবে? আর সংবিধান পরিষদ, সংস্কার পরিষদ, এটা তো আলোচনাই হয় নাই, ওখানে একমতই হয় নাই। তার মানে এইভাবে অর্থনৈতিকভাবে দেউলিয়া করা এবং সাম্রাজ্যবাদীদের যে স্বার্থ রক্ষা করা, অতীতের বিভিন্ন যে সরকারগুলো আছে গত চুয়ান্ন বছরে তার ধারাবাহিকতায় তার থেকে অনেক গুণ বেশি করে দেশের স্বার্থ, জাতীয় স্বার্থ জলাঞ্জলি দিয়ে সাম্রাজ্যবাদীদের যে স্বার্থ, সেই স্বার্থগুলো তারা এখানে রক্ষা করে এসেছে। এই মুহূর্তে এই সাংবিধানিক আদেশ, গণভোট ইত্যাদি এগুলো সবই অপ্রয়োজনীয় এই মুহূর্তে। এই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হবে সাত দিনের জন্য সনদ বাস্তবায়নের সুপারিশ সেটা করার জন্য প্রস্তাব না দিয়ে, আহ্বান না জানিয়ে দ্রুত নির্বাচনের তফসিল ঘোষণা করা। আর এখানে চৌরাশিটা বিষয় আছে সনদের মধ্যে, তার মধ্যে আটচল্লিশটা বিষয় সংবিধান সংক্রান্ত। সেই আটচল্লিশটা বিষয়ের উপরে প্যাকেজ, সেই আটচল্লিশটা বিষয় জনগণ জানতে হবে, কারণ কিসের ভিত্তিতে মতামত দিবে। তার মানে আটচল্লিশটার মধ্যে দেখা গেল একজন বিশটা পছন্দ করে যে একমত, বিশটাতে সে ভিন্ন মত, তাহলে সেখানে সে হা না কেমনে দেবে? সে কি লিখবে, লিখতে পারবে? ওখানে কি লেখা থাকবে গণভোটের ইয়ের মধ্যে যে এই এই জিনিস আছে? সেখানে তো সোজা লিখবে যে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ সংবিধান সংস্কার, এটা লেখা থাকবে। তাহলে সংবিধান সংস্কারের মধ্যে কি থাকে এটা তো ব্যালট পেপারে লেখা থাকবে না। আর আমাদের দেশের কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা কি অত কিছু পড়ে ওখানে ভোট দেবে? তাহলে কয় মিনিট লাগবে একটা করে ভোট দিতে? তো এই যে ঝামেলার মধ্যে, এই যে একটা প্যাচের মধ্যে ফেলে দিল ঐক্যমত্য কমিশন, যেটা দিয়ে এটা অনেকেই সন্দেহ করে, জনগণও সন্দেহ করে, দেশবাসী আমরা যখন যাই তাদের সাথে কথা বলতে, জনসাধারণের সাথে বিভিন্ন বিষয় নিয়ে, তখন তারা বলে নির্বাচন কি আদৌ হবে? এই যে এগুলো করে সনদ বাস্তবায়ন না হলে কেউ শর্ত দিতেছে, সনদ বাস্তবায়ন না হলে তারা ইয়ে করবে না, স্বাক্ষর করবে না বা নির্বাচন করবে না, পিআর না করলে নির্বাচন করবে না। তার মানে এরকম নানা নতুন নতুন ইস্যু। আর সংবিধান পরিষদ, সংস্কার পরিষদ, এটা তো আলোচনাই হয় নাই, ওখানে একমতই হয় নাই। তাহলে এই সমস্ত বিষয় আনার মধ্য দিয়ে একটা জটিলতা এই ঐক্যমত্য কমিশন তৈরি করেছে এবং একটা রাজনৈতিক সংকট, সেই সংকটটা তৈরি করেছে। এই সংকট তৈরি করার মধ্য দিয়ে আমরা মনে করি যে এটা একটা নির্বাচনকে প্রলম্বিত করার, যদিও সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, কিন্তু নির্বাচনকে যেন তেন প্রকারে কোনো প্রকারে নির্বাচনকে প্রলম্বিত করার একটা কোনো ষড়যন্ত্র কিনা, দেশি বিদেশি ষড়যন্ত্র কিনা। সেই ক্ষেত্রে আমরা বলবো যে যারা এই ধরনের এই যে সনদের আইনগত ভিত্তি এবং আগে গণভোট এবং সেটার মাধ্যমে বাস্তবায়ন, সাংবিধানিক আদেশ জারি না হলে তারা সনদে স্বাক্ষর করবে না, নির্বাচনে অংশগ্রহণ করবে না, এই ধরনের যারা শর্ত আরোপ করতেছে তাদেরকে অনুরোধ করব যে আপনারা এই যে নির্বাচনটা পিছিয়ে দিয়ে এবং দেশের যে অরাজক পরিস্থিতি এখন তৈরি হয়েছে বিভিন্ন ক্ষেত্রে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, মব সন্ত্রাস, গণপিটুনিতে হত্যা এবং বিচার বহির্ভূত হত্যা, দ্রব্যমূল্য এবং সর্বোপরি এখানে সাম্রাজ্যবাদী যে আগ্রাসন, বিশেষ করে বন্দর বিদেশিদের লিজ দেওয়া, মানবিক করিডোরের নামে মায়ানমারকে করিডোর দেওয়া, এবং এখানে বলা হয়েছে গত তেইশে সেপ্টেম্বর নাকি যে স্বাক্ষরিত হয়েছে, মানে এত গোপনীয়তা কেন? এই সরকারের যে সিদ্ধান্তগুলো নেয় এত গোপনীয়, গত তেইশে সেপ্টেম্বর সিদ্ধান্ত হয়েছে, গতকালকে the business standard পত্রিকায় ছাপা হয়েছে যে এখানে একটা ডিফেন্স ইকোনমিক জোন করবে। এর আগে শুনছিলাম যে চট্টগ্রাম ইপিজেডে তুরস্ককে অস্ত্র কারখানা করার অনুমতি দেবে, এখন বলছে যে ডিফেন্স ইকোনমিক জোনে সেখানে অস্ত্র তৈরি করবে, অস্ত্র তৈরি করে তারা বিদেশে অস্ত্র রপ্তানি করবে এবং স্টারলিংককে এখানে আকাশ স্যাটেলাইটের যে সেটা তাকে অনুমতি অনুমতি দেওয়া হয়েছে। এগুলো সবগুলো প্যাকেজের ভিতরে আছে। এর সাথে যুক্ত হয়েছে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, যেটা আমেরিকার সাথে গোপন চুক্তি। সেই গোপন চুক্তির মাধ্যমে আমাদের এখানে এলএনজি, তুলা, সয়াবিন, তারপরে কি বলে যেন এই যে বিমান, যুদ্ধ বিমান, যুদ্ধাস্ত্র, সমরাস্ত্র, এগুলো তাদের দেশ থেকে, গম, এগুলো তাদের দেশ থেকে কিনতে হবে। আমরা যেখানে ইউক্রেন থেকে, রাশিয়া থেকে, বিভিন্ন দেশ থেকে কম পয়সা গম কিনতাম, কাতার, কুয়েত থেকে যেখানে কম দামে এলএনজি কিনতাম, মিশর সহ অন্যান্য জায়গার থেকে আমরা তুলা কম দামে কিনতাম, সেগুলো এখন আমেরিকা থেকে বেশি দামে কিনতে হবে। এবং সম্প্রতি আছে যে যেই চালানটা পঞ্চান্ন হাজার টনের মেট্রিক টন গম এই চট্টগ্রাম বন্দরে এসছে আমেরিকা থেকে, সেইটা প্রতি টনে আন্তর্জাতিক যে বাজার দর আছে এখন তার থেকে নয় হাজার টাকা বেশি দামে আমাদেরকে কিনতে হবে। তার মানে এইভাবে অর্থনৈতিকভাবে দেউলিয়া করা এবং সাম্রাজ্যবাদীদের যে স্বার্থ রক্ষা করা, অতীতের বিভিন্ন যে সরকারগুলো আছে গত চুয়ান্ন বছরের তার ধারাবাহিকতায় তার থেকে অনেক গুণ বেশি করে দেশের স্বার্থ, জাতীয় স্বার্থ জলাঞ্জলি দিয়ে সাম্রাজ্যবাদীদের যে স্বার্থ, সেই স্বার্থগুলো তারা এখানে রক্ষা করে এসেছে।
এই যে রাজনৈতিক সংকটের কথা আপনি বলছেন, মানে এই সংকট থেকে উত্তরণের জন্য মানে যেটা বলতেছিলেন যে ঐক্যমত্য কমিশনের সুপারিশ বলেন বা একটা যে যে নির্ধারিত সময়, সে নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত করার জন্য মানে বামপন্থীদের পক্ষ থেকে আপনাদের প্রস্তাবনা কি? আপনারা তো জুলাই সনদে স্বাক্ষর করেন নাই, তাইলে সেই হিসেবে মানে এই মুহূর্তে আসলে আপনাদের এই বিষয় নিয়ে আপনাদের প্রস্তাবনার জায়গাটা কি?
আমরা যেটা বলছি, যেটা একটু আগে আপনি প্রশ্ন করেছেন যে সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে সাত দিনের সময় দেওয়া হয়েছে যে ঐক্যমত্যের ভিত্তিতে এটা একটা বাস্তবায়নের যে সুপারিশ সেটা করার জন্য। এইটা আমি বলবো যে এই উপদেষ্টা পরিষদ খুব ভালোভাবেই জানে, তারা তো আকাশ থেকে চাঁদের দেশ থেকে আসে নাই, বাংলাদেশের মানুষ বাংলাদেশে, এবং গত সাত আট মাসে যেখানে আমরা ঐক্যমত্যে পৌঁছতে পারলাম না, সাত দিনের মধ্যে সেখানে আমরা ঐক্যমত্যে পৌঁছে যাব, এটা অবাস্তব, অকল্পনীয় মানে যে বিষয়, সেই বিষয়টা তারা এখানে উপদেষ্টা পরিষদ এবং অবিবেচনা প্রসূত যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা এই উপদেষ্টা পরিষদ নিয়েছে বলে আমরা মনে করি। দুই নম্বর কথা হলো যে আমরা মনে করি যে এই মুহূর্তে এই সাংবিধানিক আদেশ, গণভোট ইত্যাদি এগুলো সবই অপ্রয়োজনীয় এই মুহূর্তে। এই মুহূর্তে যদি দেশকে যে সর্বগ্রাসী সংকটের দিকে ধাবিত হচ্ছে তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে একটা দ্রুত, যত দ্রুত সম্ভব, ইভেন যদি জানুয়ারিতে সম্ভব তাহলে জানুয়ারিতেই একটা জাতীয় সংসদের নির্বাচন করা এবং নির্বাচিত জনপ্রতিনিধিদের মাধ্যমে তার ক্ষমতা হস্তান্তর করা। কারণ অন্যথায় আপনারা জানেন দেশি বিনিয়োগ হচ্ছে না, বিদেশি কোনো বিনিয়োগ হচ্ছে না। দুইশো আটান্নটা শিল্প কলকারখানা, পোশাক শিল্পের যে তারা সংবাদ সম্মেলনে বলছে দুইশো আটান্নটা কারখানা বন্ধ হয়ে গেছে, লক্ষাধিক শ্রমিক সেখানে বেকার হয়ে গেছে, দারিদ্রতা সেখানে বাড়ছে, তার মানে দারিদ্র বাড়ছে, বেকারত্ব বাড়ছে, অনাহার বাড়ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে। তার মানে এই অনির্বাচিত সরকার এই দেশ পরিচালনা করার জন্য সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এটা সময় যত বাড়বে সংকট তত ঘনীভূত হবে। সেজন্য আমরা বলছি যে এই জায়গা থেকে অন্য বিতর্কের মধ্যে না জড়িয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হবে সাত দিনের জন্য সনদ বাস্তবায়নের সুপারিশ সেটা করার জন্য প্রস্তাব না দিয়ে, আহ্বান না জানিয়ে দ্রুত নির্বাচনের তফসিল ঘোষণা করা এবং সমস্ত দলকে নির্বাচনের মাধ্যমে তাদের নিজ নিজ এজেন্ডা জনগণের সামনে তুলে ধরে জনগণের ম্যান্ডেট নিয়ে এসে তারা তাদের যে মতামত, তাদের যে সুপারিশ, সেই সুপারিশগুলো তারা বাস্তবায়ন করুক, সেই দিকে অগ্রসর হওয়াটাই প্রয়োজন বলে মনে করি এই সময়।
শেষ যে কথাটা একটু জানতে চাই, একটু অন্য প্রসঙ্গে, যে জাতীয় নির্বাচনের কথা বলছেন বা ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের একটা সময়সীমাও আছে, সেই জাতীয় নির্বাচন নিয়ে আসলে বামপন্থীদের প্রস্তুতি কি বা আপনাদের প্রস্তুতিটা আসলে কেমন?
আমরা বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে ইতিমধ্যেই বিভিন্ন দল তাদের নিজস্ব যে প্রস্তুতি, প্রাথমিক যে প্রার্থী সেগুলো তারা চূড়ান্ত করার জন্য, প্রাথমিক তালিকা চূড়ান্ত করার জন্য চেষ্টা করছে। আমরা ভাবছি যে এই নভেম্বরের ফার্স্ট উইকের না হলেও সেকেন্ড উইকের মানে প্রথমার্ধেই আমরা আমাদের দলসমূহের প্রার্থীদের এক জায়গায় করে একটা তালিকা এক জায়গায় সমন্বিত করতে পারবো এবং সেখান থেকে যেগুলো একক প্রার্থী আছে সেগুলো ঘোষণা করতে পারবো। আর সামনের আন্দোলন এবং নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে আগামী পনেরোই নভেম্বর আমাদের বাম গণতান্ত্রিক জোট এবং বাংলাদেশ জাসদ, এই দুই দুইটা, একটা জোট একটা রাজনৈতিক দল, তার উদ্যোগে দেশে এই যে বুর্জোয়া জাতীয়তাবাদী ধারা এবং ধর্মীয় মৌলবাদী ধারা যেটা আছে তার বিপরীতে একটা বাম গণতান্ত্রিক বিকল্প রাজনৈতিক শক্তি উত্থানের জন্য আমরা একটা কনভেনশন আহ্বান করেছি। আগামী পনেরোই নভেম্বর ঢাকার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে সেই কনভেনশন অনুষ্ঠিত হবে। আমরা সেই কনভেনশনে এই বাম জোট এবং বাংলাদেশ জাসদ হবে উদ্যোক্তা। এই কনভেনশনের লক্ষ্য থাকবে, বক্তব্য থাকবে যে বা বিকল্প রাজনৈতিক শক্তির উত্থানের উত্থানের জন্য কনভেনশন, চলতি হাওয়ার রাজনীতির বিপরীতে বিকল্প রাজনৈতিক শক্তি উত্থানের কনভেনশন। সেখানে আমরা আয়োজনে এই বাংলাদেশ জাসদ এবং বাম গণতান্ত্রিক জোট থাকবে। সেখানে আমরা ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চাকে আহ্বান জানাবো, যারা রাজনৈতিক শক্তি যেগুলো আছে এই সমস্ত পোলারাইজেশনে, আমরা গণফোরামকে আহ্বান জানাবো, আমরা গণতন্ত্রী পার্টিকে আহ্বান জানাবো, আমরা ঐক্যনায়ককে আহ্বান জানাবো। আরও অপরাপর যে রাজনৈতিক দলগুলো আছে ছোটোখাটো, যেমন সোনাল বাংলা পার্টি, আরও এরকম পার্টি আছে যেগুলো আছে নিবন্ধিত অনিবন্ধিত, সে সমস্ত দলকে আমরা আহ্বান জানাবো। এর বাইরেও বিভিন্ন শ্রেণী জেএসএস, ইউপিডিএফ, তাদেরকে আমরা এখানে আহ্বান জানাবো। এবং শ্রেণী পেশার যে সংগঠনগুলো আছে, ছাত্র, শ্রমিক, কৃষক, নারী, সাংস্কৃতিক সংগঠন, বিভিন্ন পেশাজীবী সংগঠন এবং অধিকার সংগঠন, আন্দোলনের সংগঠন যেগুলো আছে, যেমন ভাসানী পরিষদ, গণতান্ত্রিক অধিকার কমিটি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক, এই সমস্ত সংস্থা যেগুলো আছে, এই সমস্ত আন্দোলনের যে সংস্থাগুলো, সেই সমস্ত সংস্থাকে সেই কনভেনশনে আমরা আহ্বান জানাবো। সেখানে একটা খসড়া প্রস্তাব থাকবে, সেই প্রস্তাবের উপরে আলোচনার ভিত্তিতে আমরা এই বর্তমান রাজনৈতিক পরিস্থিতিটা কেমন দেখতে চাই, এবং এর থেকে উত্তরণের জন্য কি আমরা করতে চাই, আন্দোলনের কর্মসূচি, এবং তার ভিত্তিতে আমরা আগামী নির্বাচনে জয়যুক্ত হলে জনগণের কাছে কি প্রস্তাব নিয়ে যাব বা নির্বাচনী ইশতেহারের মতো সেই ধরনের একটা প্রস্তাবনা সেখানে থাকবে। আলোচনার ভিত্তিতে সেটাকে চূড়ান্ত করে সেটা নিয়ে আমরা সারা দেশে জনগণের কাছে যাব, যাই আমরা আন্দোলন এবং নির্বাচনের যে প্রস্তুতি সেই প্রস্তুতিটা নেওয়ার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি।
ধন্যবাদ বজলুর রশীদ ফিরোজকে। একটা দীর্ঘ সংকটের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ যাচ্ছে, সেই সময়ে যেই পরিবর্তনের আকাঙ্ক্ষা জুলাই আন্দোলনের মধ্য দিয়ে মানুষ করেছিল, যেই সমাজের আকাঙ্ক্ষা মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এদেশের মানুষের চাওয়া ছিল, সেই আকাঙ্ক্ষার লক্ষ্যে, সেই পরিবর্তনের লক্ষ্যে বাংলাদেশের মানুষ ঠিকই গণতান্ত্রিক অভিযাত্রায় তার পথ খুঁজে নেবে, সেই পরিবর্তনের শক্তিকে নানাভাবে শক্তিশালী করবে, পরিবর্তনের রাজনীতিকে শক্তিশালী করবে। Red Mic সেই আয়োজন নিয়ে আপনাদের সাথে বারবার থাকবে। আপনারা Public Voice-এর সাথেই থাকুন, আমাদের পোস্টগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের এই কথাকে মানুষের মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ সকলকে।